বন্ধুরা দেখো, আমি আসলাম এখন। কোথা থেকে আসলাম বলো তো বন্ধুরা? আমি এখন অফিস থেকে আসলাম। এখন হাত মুখ ধোবো, ধুয়ে আমার, তোমরা তো জানো আমার মায়ের মন্দির আছে, সেই মন্দিরে যাব, গিয়ে মন্দিরে পুজো দেব, পুজো দিয়ে আসবো। এসে আমার বড় যা আছে, তারপর একটু চা হবে, একটু চা খাবো। তারপরে আবার রাত্রে রান্না আছে, সেই রান্নাগুলি করব। কিন্তু আজকে বাড়ি একদম ফাঁকা। তোমরা তো জানো আমার বাড়িতে অনেক লোক এসেছিলো, সবাই চলে গেছে। আর এখন মনটা ভালো লাগছে না, একদম ফাঁকা হয়ে গেছে বাড়িটা। তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম, মনের দুঃখটা জানালাম। লোক আসলে কষ্ট হয় ঠিকই, কিন্তু আনন্দও আছে। কিন্তু চলে গেলে তখন খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নাই, যার যার বাসায় তার তার তো যেতেই হবে। পাখিরা যখন সন্ধে হয় তখন সব পাখিরা তার বাসায় যায়, মানুষও সেরকম, যার বাড়িতেই বেড়াতে আসুক তারাও সেরকম তার বাসায় চলে যায়। এটাই হচ্ছে আমাদের কিছু করার নেই, সব মেনে নিতে হয়।